সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালী হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে দেশি গাভী বাচ্চা এবং ফ্রিজিয়ান জাতের ক্রোজ জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভী বাচ্চাগুলোর তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আজকের বাজারটা কেমন, মোটামুটি বেচা কেনা শুরু হয়ে গেছে সকাল সকালে। কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এটা গাভী, গাভীটাও মাশাআল্লাহ সুন্দর আছে, দেশি দেশি গাভী, তবে সুন্দর আছে গাভীটা। এই যে গাভীটা দাম দর চলতেছে দর্শক। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁতের গাভী দর্শক। এই যে এটা দুধ কেমন আসে?
দুধ তিনশো সাড়ে তিনশো ভাই,
তিন লিটার সাড়ে তিন লিটার। দাম কেমন চাইলেন?
ছয় এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওর শেষ নাই, দশ হাজার পনেরো হাজার করছে।
দশ পনেরো। দর্শক, এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। বাচ্চাটা সুন্দর, এজন্য দামটা একটু বেশি। মোটামুটি এক লাখ দশ বারো পনেরো দশ বারো দাম দিচ্ছে। দেশি গাভী বাচ্চা, সুন্দর একটা গাভী, সুন্দর একটা বাচ্চা। এখানে একটা দেখেন দেশি গাভী বাচ্চা, এখানে একটা দেশি ক্রোসের বাচ্চা আর দেশি গাভী, দেশি গাভী আর ক্রোসের বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই ছয়টা
বেচা কিনা করছেন নাকি?
তিনটে বেচছি।
তিনটা বেচা কেনা হয়ে গেছে দর্শক, সকাল সকালে, এখন মাত্র দুইটা বাজে, তিনটা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ তিনশো।
তিন লিটার দর্শক, হয়তো কাছাকাছি যেতে পারে, দেশি গাভী এত আসবে না। দাম কেমন চাইলেন?
দাম চাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই দুই কম নব্বই, তিন কম নব্বই দাম দিচ্ছে।
দর্শক নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে, দুই তিন হাজার কম দিচ্ছে, হয়তো নব্বই এর আশেপাশে গেলে বেচা কেনা হবে। দেশি গাভী আর ক্রোসের বাচ্চা, বকনা বাচ্চা, ক্রোসের বকনা বাচ্চা দর্শক, আর দেশি গাভী। এ পাশ থেকে কিছু আপনাদের গাভী বাচ্চার তথ্য দেই। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো গাভীটা। আর বকনা বাচ্চা, বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা বেশ বড় সড়ো, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী দর্শক, আহ বয়সটা কমই আছে। বট এ দুধ কেমন আসে? পাঁচ লিটার দর্শক, বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি, মোটামুটি কাছাকাছি যেতে পারে। দাম কেমন চাইলেন?
দাম চাই তিরিশ হাজার।
তিরিশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার।
চার পাঁচ হাজার দাম দিচ্ছে দর্শক, চার পাঁচ হাজার দাম দিচ্ছে। মোটামুটি বাচ্চাটা সুন্দর, বকনা বাচ্চা আছে, শাহিওয়াল। আর গাভীটাও সুন্দর, ছয় দাঁতের গাভী, চার পাঁচ লিটার দুধ আছে। এখানে একটা দেশি বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। এই যে ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চা আর দেশি দেশি গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন আসে এটা?
দুধ দুইশের আছে।
দুই লিটার দর্শক। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে ষাঁড় বাচ্চা, সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, হয়ে গেল সম্ভবত পঁচাশি ছিয়াশি। এখানে একটা দেখেন ক্রোসের গাভী আর ক্রোসের বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা ক্রোসের বকনা বাচ্চা
দেন টাকা দেন।
আর ক্রোসের গাভী।
না আমার লেন দুই কম।
দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত, জোয়ান নাকি? জোয়ান। এ দুধ কেমন আসে? চার লিটার। দর্শক চার লিটার দুধ, ক্রসের গাভী যেহেতু একটু ক্রস আছে। দাম কেমন চাইলেন?
তা পনেরো
বাজারে কেমন দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এক লাখ চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। আহ ক্রসের বকনা বাচ্চা আর ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে, নব্বই পঁচানব্বই। এখানে একটা আহ ক্রসের গাভী দেখতেছি আর ষাঁড় বাচ্চা, দেশি দেশি সাইলের সাথে একটু দেশি, দেশির সাথে একটু সাইলার ক্রস আছে, শাহিওয়াল গাভীটা। আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা আর এটা গাভী, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখা দেখি চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে এটা থেকে?
দুই আড়াইশো দুধ হয়।
দুই আড়াই লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে মানে নব্বই হাজার,
নব্বই হাজার। বাজারে কেমন দাম দেয়?
ওই পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, আহ পঁচাত্তর আশি দাম দিচ্ছে। সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, ক্রসের গাভী, পঁচাত্তর আশি। এখানে মোটামুটি ফ্রিজিয়ান জাতের কিছু গাভী আমদানি হয়, খুব একটা বেশি না, তো মোটামুটি কিছু গাভী আমদানি হয়। এখানে একটা শাহিওয়াল বকনা বাচ্চা দেখতেছি আর ক্রসের গাভী, এই যে বাচ্চাটা আর এটা গাভী, এটা বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত?
দাঁত দাদা কানি হচ্ছে, কানি খিল হচ্ছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান হচ্ছে। এ দুধ কেমন আসে?
দুধ পাঁচ কেজি।
পাঁচ লিটার। দর্শক দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁচিশ ছিলাম, বেচা নিয়ে দিয়েছি পনেরো হাজার।
পনেরো হাজার বলে দিচ্ছেন, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, আট হাজার করতেছে।
আট হাজার। দর্শক এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, পনেরো হাজার উনি বলে দিছে, আট হাজার দাম দিচ্ছে। ক্রসের গাভী, পাঁচ লিটার দুধ।
জোয়ান হচ্ছে, আর বকনা বাচ্চা শাহিওয়াল। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, আহ জার্সি গাভী, বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি, আর বকনা বাচ্চা। এই যে দামটা জানাই আপনাদের। দর্শক রয়েছি হাসোখালী হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
বলেছি দুটো একটা বেচছি।
এটা বিক্রি হচ্ছে। এটা কয় দাঁত গাভীটা?
জুয়ান।
জোয়ান গাভী। দর্শক দুধ কেমন আছে এটা থেকে?
সকালে আসছে
আট লিটার। কেমন দাম দিচ্ছে?
ওই এক লাখ দশ।
দশ হাজার। দর্শক দশ হাজার দাম দিচ্ছে। বকনা বাচ্চা শাহিওয়াল আর জার্সি গাভী, এক লাখ দশ হাজার দাম দিচ্ছে। সাত আট লিটার দুধ আসতে পারে এগুলা থেকে মোটামুটি। এই যে গাভীটা আর এটা বাচ্চা। দর্শক এগুলা এটা বেচা কেনা হয়ে গেছে, জার্সি গাভী বেচা কেনা হয়ে গেছে, এটা ওটাও বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, ক্রোসের গাভী আর ফ্রিজিয়ান বাচ্চা, ক্রোসের গাভী আর এটা বাচ্চা ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটা দেখায় আপনাদের, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
আট দাম
আট দাঁত। দুধ কেমন আসে?
তিনশো
তিন লিটার। দাম কেমন চাইলেন?
পঁয়ত্রিশ
চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
একশো একশো দশ।
একশো একশো দশ। দর্শক এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, এক লাখ একশো একশো দশ পর্যন্ত দাম দিচ্ছে। এই যে ক্রোসের গাভী আর ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এক লাখ এক লাখ দশ পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ক্রোসের গাভী এবং ক্রোসের ষাঁড় বাচ্চা, বেশ বড় সড়ো গাভীটা আর এটা ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন আসে এটা থেকে?
পাঁচশো বানাচ্ছে মাত্র।
পাঁচ লিটার। দর্শক, দাম কেমন চাইলে?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। বাজারে কেমন দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, বেশ বড় সড়ো একটা গাভী, এক লাখ ষাট হাজার চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আহ ক্রসে ক্রসের ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী, তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।